কম বেশি আছে না না? আল্লামা সাঈদীর বিরুদ্ধে সর্বপ্রথম যিনি মামলাটা দিয়েছিলেন তিনি হচ্ছেন কোন হুজুর? নজিবুল বাশার মাইজভান্ডারি। বলুন তো ওর মাথায় টুপি আছে না নাই? উনি কিন্তু দুনিয়ার থেকে পটল তুলেছে, বিদায় হয়ে গেছে। বলুন তো ওর মুখে দাড়ি ছিল না ছিল না? বলুন তো ওর গায়ে জুব্বা ছিল কি ছিল না? ওদের একটা কওল ছিল, ওদের একটা গান ছিল, পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায়। এ লোকেরা আমাদের দেশে ছিল না ছিল না? বিশ্বাস করুন, পীর যে সমাজে থাকবে না তা নয়। পীর মানে হলো বুড়া। পীর মানে কি? বুড়া। কিসের বুড়া? জ্ঞানের বুড়া। সেই পীর যদি কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞানী হয়, আমরা তাকে স্যালুট জানাই। কিন্তু কোরআন হাদিসের বাইরে যদি কেউ পীর নামক নামে শয়তান আছে, চুল কাটে না, দাড়িও কাটে না, গোপও কাটে না, বগলের তা আছে 3.5 হাত লম্বা হয়েছে, সেগুলো কাটে না। ওর নিচে আরেকটু নিচে গেলে আরো কিছু চুল আছে, সেগুলো কাটে না। পাশে গেলে মনে হয় গন্ধ ছাগল। এই পীর বছরে একবার গোসল করে, আর ওই পীরের চেয়ারে বসেই যখন গোসল দেওয়া হয়, তখন ওই পীরের শয়তান মুরিদিরা ওই পানিগুলো যে নালা দিয়ে যায়, ওই নালায় গেলাস ধরে বসে থাকে। এই পানি গিলি ওই পানি বরকতের পানি মনে করি খায়। আচ্ছা বলেন তো, তুমি একটা মানুষ, তোর ভিতরে কি একটু রুচিবোধ নেই? মাথা চুল নাই ধুয়ে আসলো মেনে নেওয়া গেল, দাড়ি নাই ধুয়ে আসলো মেনে নেওয়া গেল, বগলের তাও মেনে নেওয়া কিছুটা গেল, কিন্তু আরো নিচে কিছু যাওয়ার পরে যে চুলগুলো ধুয়ে যাচ্ছে, কি বোঝেন না আমার কথা? বোঝেন না আমার কথা? বোঝেন? এই ধোয়া পানি তুই কি করে বরকতের পানি করে খাস? তোর কি একটু রুচিবোধ নাই? এরা ভারতের হিন্দুদের সেই বাড়াইস। হিন্দুরা গোবর দিয়ে বলো ইয়ে বানায়, রুটি বানায়, রুটির পরে গোবর দেয়, গোবর দেওয়ার পরে ওই ধনিয়া পাতা টাতা দেয়, দিয়ে সেকে ওই লোকের কাছে বিক্রি করে, আর ওরা বলে এটা বরকতি রুটি। তাহলে গোবর দিয়ে রুটি বানায় বরকতি রুটি। ওর চাইতে নিকৃষ্ট এরাই যারা ওই সারা জায়গার পানি, ধোয়া পানি, বরকতে পানি বলি খায়। এখানের ভিতরে হয়তো দুই একজন থাকতে পারে, হিসাব কিতাব করে খাও, কার পানি খাচ্ছ। সুতরাং এক নম্বর বুঝে পড়, এক নম্বর পড়াও, দুই নম্বর কি বুঝে পড়ো, তিন নম্বর আমল করো। যেই ব্যক্তি আমল করে সেই ব্যক্তি আলেম, আর যেই ব্যক্তি আমল করে না ওই ব্যক্তি হলো শয়তান। এখন আমাদের দেশে আলেমের অভাব বেশি না শয়তানের অভাব বেশি? না, আলেমের অভাব বেশি। যদি আলেমের অভাব বেশি না হতো এই সমাজে আলেমগুলো মারা যেত না। মঞ্চে দাঁড়িয়ে বলতেছে, ভাইয়ের আমার, বোনের আমার, গতকালকের নির্বাচনের মতন সুষ্ঠু নির্বাচন জাতি আর কখনো দেখিনি। 100-র উপরে ভোট পড়েছে, 100%-এর উপরে ভোট পড়েছে। এরকম ভোট পৃথিবীতে আর কোনো জায়গায় হয়নি। আসল কথা তো তাই, মানে 100% ভোট পড়েছে, তার মানে 5 বছরে কেউ মারা যায়নি। এই ভোটগুলো দেওয়ার পরে, ভোটগুলো পড়ার পরে বলতেছে, আপনারা আমাকে নির্বাচিত করেছেন, এই জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আপনারা আমাকে সবাই ভোট দিয়েছেন। কুকুর ছিল হাই স্কুলের বারান্দায় শোয়া। কুকুর হঠাৎ করে মাথা উঁচু করে বলতে, কথাটা কি হলো? কালকে তো সারাদিন আমি এখানে শুয়েছিলাম, কেউ তো ভোট দিতে আসেনি, আর পুলিশেরা লুডু খেলিস, আর বিড়াল আর আমি এখানে খেলা করি বেড়াইছি, অথচ তোরা বলতেছিস 100% ভোট পড়েছে। মৃত্যুক। কথাটা ঠিক না বেঠিক? আর ওই কথাগুলো একদল আলেম, আমাদের দেশের একদল আলেমেরা সাপোর্ট দিয়েছে। যদি সাপোর্ট না দিত, আল্লাহর কসম এই শেখ হাসিনা 15 বছর থাকতে পারত না। তাহলে প্রথম দাবি কি করো? পড়ো। 2 নম্বর দাবি বুঝে পড়ো। 3 নম্বর দাবি কি করো? আমল করো। 4 নম্বর দাবি, শুধু নিজে আমল করলে চলবে না, মানুষকে কোরআনের দিকে ডাকো। আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
তাদের কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যারা মানুষকে কোন পথে ডাকে? আল্লাহর পথে ডাকে। আর বলে আমি একজন মুসলমান, তার কথা চেয়ে উত্তম কথা আর কারোর হতে পারে না। এ বলুন তো, আল্লাহর পথে ডাকলে আপনার বিপদ হওয়ার সম্ভাবনা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তবে সে বিপদটা হয় ক্ষণিকের জন্য, আল্লাহ ওই ক্ষণিকের জন্য বিপদ ছাড়িয়ে দিয়ে একদিন কাল না আপনাকে সম্মানিত করে দেয়। যদি বলেন কেমন? বিশ্বাস করো মুসলমান, গোটা বাংলাদেশ আমার পায়ের তলায়, গোটা বাংলাদেশে সফর করে যা দেখেছি, যদি এই অবস্থা টিকে থাকে আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র। তার জন্য আমাদের সবাইকে একসঙ্গে মজবুত হয়ে থাকা লাগবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। স্বৈরাচারীদের ক্ষণিকের জন্য দেখা যায় ঠিক মতন স্বৈরাচারী থাকে না। আপনারা জানেন শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির মেয়ের নাম কি? পুতুল। পুতুলের একটা ভালো নাম আছে মনে হয়,
সাইমা।
সাইমা আক্তার পুতুল। আর টিউলিপ কার নাম?
ভাস্তি। টিউল হলো বোনের বিটা, বোনের।
রেহানার মেয়ের নাম। রেহানার মেয়ে ছিল এতদিন লন্ডনের একটা এমপি অথবা মন্ত্রী, সেখানেও যে এই শেখ হাসিনার মতন দুর্নীতি করে ধরা পড়িস, মন্ত্রিত্ব গেছে। তার মানে কপাল যখন পড়ে রে ভাই, যেখানেই যাই সেখানেই ছাই। কি কপাল যখন পড়ে রে ভাই, যেখানে যাই সেখানেই ছাই। এই জন্য এখানে জামাত বিএনপির নেতারা আছেন, সকলের কাছে দাবি, ভাই রে, শেখ হাসিনা বা স্বৈরাচারদের আমরা তাড়াইছি, এখন যদি দুই দলের ভিতরে মারামারি গুতুগুতি হয়, ওই।